আমরা এত সাধু সঙ্গ করি, এত হরিকথা শ্রবণ করি, আমরা কি জানি ভক্তি বর্জিত কর্ম কেমন? ভাগবত শাস্ত্র বললেন, এই চরাচরের যে কর্মের, এই চরাচরে আপনারা যত বড় কর্মের অনুষ্ঠান করেন, সেই কর্ম যদি হরি কথা বর্জিত হয়, অর্থাৎ সেই কর্ম যদি, সেই অনুষ্ঠান যদি ভগবানের নাম রূপ লীলা কথা বর্জিত হয়, এক কথায় যেখানে কোনো ভগবানের গুণমহিমা কীর্তন হবে না, যে অনুষ্ঠানে ভগবানের গুণমহিমা কীর্তন হলো না, অথচ ওই অনুষ্ঠানে বহু মন্ত্র তন্ত্র জপ হলো, ওই অনুষ্ঠানে বহু দান ধ্যান যজ্ঞ হলো আগুন জ্বালিয়ে, ওই ধর্মীয় অনুষ্ঠানে যত বড় যজ্ঞ তপস্যা হলো, কিন্তু হরিকথা যদি সেখানে না হয়, ভাগবত বললেন ওই সকল কর্মই হচ্ছে ভক্তি বর্জিত কর্ম। ভক্তগণ, দান ধ্যান পূজা অর্চনা যাগ যজ্ঞের ফল হচ্ছে আপনাকে আপনাকে হরিকথাতে রুচি আসা। সমস্ত যাগযজ্ঞ, সমস্ত অনুষ্ঠান, সমস্ত পূজাদি, কর্মাদি, ধ্যানাদি, যজ্ঞাদি, এগুলির মূল কথা হলো আপনার আমার এই হরিকথাতে রুচি আসা। আর যদি এত কিছু করার পরেও হরিকথাতে রুচি না আসে, ভাগবত বললেন যদি ভাগবত কথাতে রুচি না আসে, আর যদি ভগবত বর্জিত কর্মই তোমরা সারাটা জীবন করে যাও, তাহলে জানতে হবে সব বৃথা। বলো না গো রাধে রাধে।
রাধে রাধে।